যে আইনের পরিকাঠামোর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করেছি এবং আমি ছোটখাটো ঘটনায়ও কখনো শৈথিল্য প্রদর্শন করিনি। আমার জানা মতে, আমার নলেজে এসেছে বা আমার অ্যাডমিনিস্ট্রেশনের কেউ যখন আমাকে জানিয়েছেন যে কেউ এই ধরনের হচ্ছে না, আমি তাৎক্ষণিকভাবে সেটা দিন হোক রাত হোক আমি কিন্তু নিজে অ্যাটেন্ড করেছি, যাতে করে শৈথিল্য না থাকে। ছোটখাটো ঘটনা অনেকে মামলা নিতে নিরুৎসাহিত করে, আমি বলেছি ছোট ঘটনা, এটা কেউ চড় থাপ্পড় দিয়েছে আমলে নাও, যাতে বড় ঘটনা না হয়। আমি কিন্তু মানে অপরাধ করেছে আর আমি আসামি ধরি নাই, এমন রেকর্ড চুয়াডাঙ্গায় নেই। তো সেই ধরনের কাজ করেছি, অত্যুৎসাহী হই নাই কখনো। আমাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকমের মানে উস্কানিমূলক বিভিন্ন কাজ হওয়াতে আমরা উস্কানিতে পা দিইনি এবং নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করেছি। ভুলভ্রান্তি হয়তো হতে পারে, সব সিদ্ধান্ত যে আমি সঠিকভাবে নিতে পারবো বা নিয়েছি not necessarily, but আমার তরফ থেকে এবং আমার টিমের আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না, সেটির সুফল কিন্তু আমরা দেখেছি। আর খারাপ কাজ করে 100 জনের মধ্যে 99 জন আমাকে ভালো বললো, I don't want that. আমার বক্তব্য খুব স্পষ্ট সবসময়, এবং সেই লক্ষ্যে কাজ করতে গিয়ে আমি আমার ফোর্সকে, অফিসারদেরকে যখনই ব্রিফ করেছি, আমি সবাইকে বলেছি যে আমরা কিন্তু এখানে নির্বাচন করতে আসিনি, মানে আমি নির্বাচন তো করবো না, বাট আমার কাজ ছিল আমাদের তিনটি, আমি কিন্তু নির্বাচনের তফসিল যখন ঘোষণা হলো, যখন নির্বাচন কমিশনের অধীনে প্রশাসন গেল, তখন আমার পোস্টিং হয় এখানে, এবং ওই সময় থেকে আমরা তিনটি নির্বাচন করেছি। আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় সহ আমাদের গোয়েন্দা সংস্থা, সরকারি সকল সংস্থা এবং মানে আমাদের যারা সিভিল সোসাইটির লোকজন ছিল তাদের সাথে আমাদের চমৎকার একটা সমন্বয়ের মাধ্যমে আমরা একসাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি।
আমরা পূর্ণ পেশাদারিত্বের সাথে কাজ করার আপ্রাণ চেষ্টা করছি। রাষ্ট্র কর্তৃক অর্পিত যে দায়িত্ব, সেই দায়িত্ব যথাযথ পালনে আমি কিংবা আমার কোনো সহকর্মী যদি কোনো ধরনের এই যে অন্যায্য কোনো কিছু যদি পর্যবেক্ষণ এসে থাকে, সাথে সাথে আমাকে জানাবেন, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাকে জানাবেন। আমাদের দিক থেকে করণীয় যে ইস্যুগুলো আছে সেই প্রশাসনিক, আইনি এবং অন্যান্য যে বিধি মোতাবেক ব্যবস্থাগুলো আছে সেটি প্রয়োগ করতে আপনাদের জেলা প্রশাসক পিছুপা হবেন না। চুয়াডাঙ্গার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়, অত্যন্ত ভালোবাসে। চুয়াডাঙ্গার মানুষ ফুলকে ভালোবাসে, চুয়াডাঙ্গার মানুষ এখানকার শ্যামল প্রকৃতিকে ভালোবাসে।
তো চুয়াডাঙ্গা এদিকে কখনো আসার সুযোগ হয়নি। দুটো ক্ষেত্রে শিরোনাম, আমি তখন মন্ত্রণালয়ে থাকতাম, সেটি হলো সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা। এই অঞ্চলে আমার আগে কখনো আসার সুযোগ হয়নি। পুলিশ সুপার মহোদয় যেমনটি বলছিলেন যে এখানে আসার আগে অনেক ইমপ্রেশন কাজ করে, কিন্তু আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, চুয়াডাঙ্গায় আসার পর থেকে যে কারণে আমি বলি যে আমার চুয়াডাঙ্গা, এটি আসলে আমি অন্তর থেকেই বলি যে এখানকার মানুষ, প্রাণ, প্রকৃতি, জীববৈচিত্র্য অত্যন্ত চমৎকার, সুন্দর।
সালামু আলাইকুম। আমি আকম মাহমুদুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ হোক চুয়াডাঙ্গা জেলা।
যে আজকে আমরা একটা দেশের ক্রান্তি লগ্ন আমরা পার করছি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এরকম পরিস্থিতি বাংলাদেশে হয়নি যে আইন শৃঙ্খলা বিহীন বাংলাদেশ 6 মাস 6 দিন অতিবাহিত হয়ে গেছে। সাধারণ মানুষের কোনো জানমালের নিরাপত্তা নেই। আপনি মসজিদ মন্দির বলেন, আমরাই পাহারা দিয়ে রেখেছি, প্রশাসন নেই, পুলিশ নেই, কেউ নেই। আমাদের সহযোগিতায় আমরা বিএনপি জামাত মিলে আমরা যে সংগঠন করে কমিটি করে করে দিয়ে আমরা পাহারা দিয়ে রেখেছি, কোনো জায়গায় কোনো সহিংসতা আমরা হতে দেয়নি। সেজন্য আর আমার ভাইদেরকে এখানে যারা সবাই আছে বলবো, গুজবে কান দেবেন না। অনেক রকম অনেক গুজব। সেখানে আমি ডিসি সাহেব এসপি সাহেবের কাছে বসে আছি, ওনার কাছে ফোন আসছে যে জজ সাহেবের বাড়ি ভাঙতে যাচ্ছে। আমি ওনাকে বললাম যে, বললাম ভাই জজ সাহেবের বাড়ি তো আমার বাড়ির পরে, আমরা আমার বাড়ি আগে ভাঙবে তারপরে জজ সাহেবের বাড়ি ভাঙবে। একটু পরে আবার ওনার কাছে মেসেজ আসছে যে জামাত ইসলামের বিশাল বড় মিছিল হচ্ছে, আলমডাঙ্গা থানা ভেঙে যাবে, এবং ওনার অফিসিয়াল ওয়্যারলেস থেকে মেসেজ দিছে। তা বললাম ভাই আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা ঢেলও ছুড়বে না, আপনি থানা ভাঙবে না, থানা যাবে না, আপনি নিশ্চিন্তায় আপনি কাজ করেন, কোনো অসুবিধা নেই। আমাদের সে কন্ট্রোল আমাদের হাতে আছে, কিন্তু কিছু কন্ট্রোল তো আমি আগেও বলেছি যে আসলে কিছু অতি উৎসাহী লোক তো থাকেই, সব দায় দায়িত্ব তো আর আমরা নিতে পারি না। সেজন্য আমি পুলিশ প্রশাসনকেও বলবো যে আপনার আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নামানোর আগে তাদেরকে ব্রিফ করবেন যে এতদিন যে পক্ষপাতিত্ব করেছেন এবং যারা পক্ষপাতিত্বের শীর্ষে ছিলেন সেই অফিসারগুলো অন্ততপক্ষে এখন মাঠে নামাবেন না, মাঠে নামাবেন না। যে যারা একটা দলের পক্ষ নিয়ে যে দলবাজি করেছে, অস্ত্রবাজি করেছে, যে জুলুম করেছে, হয়রানি করেছে, সেই অফিসারগুলোকে দয়া করে আপনি চিহ্নিত করুন এবং তাদেরকে মাঠে নামাবেন না। আমরা বিশৃঙ্খলা চাই না ভাই।